এসএসসির নিয়োগে দুশো উনসত্তর অযোগ্য বাদ, অগাস্টের তালিকা প্রকাশের পরও লিখিত পরীক্ষা ভেরিফিকেশনে অংশগ্রহণ। সুপ্রিম নির্দেশের পর ফের অযোগ্যদের চিহ্নিত করা শুরু। বিশেষভাবে সক্ষম আট অযোগ্য নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ। বাংলায় এসআইআর কমিশনে তৃণমূল, জাতীয় নির্বাচন কমিশনে মহুয়া ডেরেক সহ দশ প্রতিনিধি। এসআইআর নিয়ে তৃণমূলের পঞ্চবাণে অধরা উত্তর, বিরোধিতা নয়, এসআইআর নিয়ে তাড়াহুড়োয় আপত্তি তুলে সরব তৃণমূল। এসআইআর আতঙ্কে মৃত্যু নিয়েও কমিশনকে নিশানা প্রতিনিধিদের। কমিশনকে এসআইআর আক্রমণ তৃণমূলের, পাল্টা জবাব কমিশনের। তৃণমূল প্রতিনিধিদের সব প্রশ্নের জবাব দেওয়ার দাবি। খসড়া তালিকা প্রকাশের আগে বিএলওদের প্রভাবিত না করার বার্তা। নয় ডিসেম্বরের পর অভিযোগ শোনার সুযোগ, বিবৃতি দিয়ে জানালো নির্বাচন কমিশন। কমিশনের মিথ্যাচার, এক স্যান্ডেলে পোস্ট অভিষেকের। আবাসনে বুথে অনড় কমিশন, সিইও দফতরকে ফের নির্দেশিকা কমিশনের। আবাসনে বুথের জায়গা চিহ্নিত করতে ডিইওদের নির্দেশ। অমান্যে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি, আগেই বেসরকারি এলাকায় বুথ নিয়ে প্রতিবাদ মমতার।